হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ আপনাদেরকে সবাইকে ভালো রাখছে। আমরাও আছি ভালো মন্দ মিলে। শরীরটা ভীষণ খারাপ ছিল, আজকে ভিডিও বানাতে পারি নাই। ভাবতেছিলাম যে কি ভিডিও করব, আর কালকে হয়তো বা আমি এখন যেহেতু দুপুর কিংবা সকাল বারোটা একটা দেড়টার মধ্যে ভিডিও ছাড়ি, ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে এখন ভিডিও বানানো হয় নাই। প্রচণ্ড মাথা ব্যথা আর শরীরটা অনেক খারাপ লাগতেছিল আজকের জন্য কোনো ভিডিওই আমি বানাই নাই। যেহেতু আমার ভাই বোন বন্ধুরা ভালোবাসা দিচ্ছে, ভাবলাম যে এই ভালোবাসা আবার না হারাই একটু ভিডিও না দেওয়ার জন্য। তো ভাবলাম যে যতই খারাপ লাগুক ভিডিও একটু করি। তো এই যে আমার ভালো, যেহেতু শরীরটা খারাপ ছিল, আর কেন জানি ইদানিং শরীরটাও খারাপ থাকে, মনটাও খারাপ থাকে, খুব একটা ভালো লাগে না। তারপরেও ভিডিও বানাই। আমি চাই আমাকে একটু আপনারা বেশি বেশি ভালোবাসা দেন আমাদেরকে, আমাদের ফ্যামিলিকে। আপনারা আমার ফ্যামিলির মানুষ, আমার পরিবারের মানুষকে একটু বেশি ভালোবাসা দেন, তাহলে আমার জন্য অনেক উপকার হবে। আর এ কথাটা এত বলি, তারপরে আমার ভাই বোন বন্ধুরা কেউ আমার মানে লাইক দেয় না। ভিডিও দেখে লাইক দিলে কিন্তু আমার ভিডিওটা অনেক ছড়ায়, অনেক দর্শক পায়। এটা আমি চাই আপনাদের কাছে, রিকোয়েস্ট করেই চাই, রিকোয়েস্ট করি, করবেন, লাইক দিবেন, কমেন্টে জানাবেন, ভালো মন্দ সব কিছু সব কিছু জানাবেন। তো প্রচণ্ড মাথা ব্যথার কারণে সারাদিন ভিডিও ছাড়ি নাই। আল্লাহ যদি বাঁচায় রাখে সকালে দেখা হবে আপনাদের সাথে আবার। শুভরাত্রি, ভালো থাকেন। সকালে দেখা করবো আবার, নাস্তা বানাবো, যা বানাই যা করি আমি দেখাবো আপনাদেরকে সকালে উঠে আবার।
শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? সকালে উঠলাম, রাত্রে বলছিলাম যে বেঁচে থাকলে সকালে দেখা হবে, ইনশাল্লাহ বেঁচে আছি, ভালো আছি। আর এই যে সকালবেলা উঠে এখন হচ্ছে সকালের নাস্তা বানাবো, সবজি কেটে নিছি, রুটি বানাবো। সবজি রান্না করে আমি চুলাও ধরাই দিছি এদিকে। আর এই যে সবজিগুলা সুন্দর একদম, অনেকগুলো সবজি একসাথে কাটছি। কালকে কালকে নিয়ে এসেছিল আপনাদের ভাইয়া বাজার থেকে, সব কেটে নিলাম, রান্না করবো এখন। কষাচ্ছি মশলা, এখানে একদমই পেঁয়াজ রসুন নাই, কাঁচামরিচ ব্লেন্ড করে নিচ্ছি, আর আদা আর শুকনো মরিচের ফোড়ন, পাঁচ ফোড়ন। আলুটা ভেজে নিচ্ছি, সামান্য কয়েকটা আলু। এটা আপনাদের ভাইয়ার খুব পছন্দ, সে খায়, পছন্দ করে, তাকে মাঝে মাঝে আমি করে দিই, আপনারা খেতে পারেন, ভালো, অনেক মজা লাগে। একদম পেঁয়াজ রসুন দিবেন না, না দিয়ে করবেন, অনেক মজা লাগবে। পাঁচ ফোড়ন দিবেন, অনেক মজা লাগে। আমিও খাই, আপনার ভাই ভাইয়া ভাত দিয়েও খায়, ভাত দিয়েও মজা লাগে অনেক। সে সকালে আজকে রুটি দেখাবে, রুটি করে দেবো এখন। হরেক রকমের সবজি, অনেক রকমের সবজি আছে এখানে, মূলা, বেগুন, মিষ্টি কুমড়া, ধুন্দল, তরই, পটল, আলু, আরও কি যেন আছে, অনেক কয়টা তরকারি আছে এখানে। অনেক মজা লাগে, একদম অল্প হয়ে যাবে কষাইতে কষাইতে।
আস্তে আস্তে হোক, আমি সবজিটা ঢেকে দিই, তাহলে কমে যাবে। সুন্দর করে একদম আস্তে আস্তে এটা হয়ে যায়। আমি আটা ছেনি রুটি বানাবো। এদিকে আমার সবজি যে রান্না শেষের দিকে, কি সুন্দর লাগতেছে না? এটা একদম খুব সুন্দর হয়েছে, হয়ে গেছে প্রায়, বন্ধ করে দেবো, একটু নরম নরমই থাকবে। আর এদিকে রুটি শেষের দিকে, রুটি বানানো শেষ আমার। তাওয়াটা এই যে সব হয়ে গেছে। এখন খাবার দিয়ে দেবো ভাইয়াকার বাবুকে, খাইয়া বাবু স্কুলে যাবে, আপনার ভাইয়া রাখতে যাবে। কেমন লাগলো আমার সবজিটা, কেমন হয়েছে? আর রুটি বানাইছি, সবজিটা কেমন হয়েছে দেখে প্লিজ জানাবেন, হ্যাঁ বলবেন আমাকে।
এই যে গোসল টোসল করা কমপ্লিট।
বাবুকে গোসল করাই দিলাম, ওর বাবা ওকে হচ্ছে ড্রেস পরাই দিচ্ছে, খাওয়া দাওয়া রাখতে যাবে স্কুলে।
ইদানিং ইদানিং মানে এখন থেকে আমাদের খুব টাইট শিডিউল, মানে এখন যাবে স্কুলে ওই সাড়ে নটা বাজে, দশটার দিকে যাবে, দশটা থেকে বারোটা সাড়ে বারোটা পর্যন্ত কোচিং, কোচিংয়ের পরে আবার সাড়ে বারোটা থেকে স্কুল পৌনে চারটে পর্যন্ত, একদম চারটের সময় আসবে, দশটার দিকে যাবে, চারটের দিকে আসবে।
হুম
এই তো রেডি, চলো খাওয়া দাওয়া করে নি।
বাবু কেমন লাগতেছিল কালকে স্কুলে যে অনেকদিন পরে?
ভালো।
ভালো লাগতেছিল?
ঠিক আছে, আজকে জুতা নাই, জুতা ভিজে গেছে। স্যার স্যার যদি জিজ্ঞাসা করে বলবে যে
জুতা ভিজে গেছে, এই যে জুতা, এই যে জুতা সারা রাত বাতাসে দিয়ে রেখে দিছে, তারপরে শুকাই নিয়ে যে ভিজা, রোদ্রে দিতে হবে, রোদ উঠলে।
স্যার স্যার জিজ্ঞাসা করলে বলবে যে তোমার হলো জুতা ভিজা, আজকে স্যান্ডেল পরে, সমস্যা নাই, আজকে অনেকদিনই স্যান্ডেল পরে যাবে না। চলো খাওয়া দাওয়া করি। কটা দেবো তোমার?
খায় বলো
কটা?
তিনটা, তিন না,
কেমন হয়েছে?
এই সবজি আমার এমনি ভালো লাগে, দুই
দুইটা দাও, দুইটা।
তাও আজকে একটু দেখো অন্যরকম ভাবে।
দুইটা হলেই হবে। কেন আগে একটা ছিঁড়ে দিয়ে
আমার বাবু, আমার বাবুকে এভাবে ছেড়ে দিতে হয়। যারা আমাদের ভিডিও দেখেন, যারা আমাদের পুরাতন ভাই বোনেরা আছেন, বন্ধুরা আছেন, তারা তো জানেনই যে বাবুকে ছেড়ে দিতে হয় এভাবে। আর এই যে ওর বাবার যে আজকে সবজিটা এভাবে করে দিছি সুন্দর করে একদম। খায় বলো কেমন হয়েছে, কেমন হয়েছে বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, আমার এমনিও ভালো লাগে এই সবজি, আর সকাল সকাল গরম রুটি দিয়ে এই সবজিটা খুব
দুই
তখন আরো ভালো লাগে।
মজা। হ্যাঁ তাহলে সব স্কুলে আসো।
দুই বাপ বেটা খাচ্ছে। আচ্ছা তোমরা তাহলে খাও, খায় বাবুকে রেখে আসো।
হ্যাঁ হুম
আর এদিকে আমার যা যা আমার জন্য পাঠাইছে হচ্ছে পাট শাক, যাই বাবার বাসায় থেকে আসছে না গো, ভালো শাক, পাট শাকটাকে ভাজবো আমি দুপুরে।
হুম
সুন্দর একদম। ওই যে শাকগুলো বেছে নিচ্ছি, দুপুরে রান্না করবো, ভাজবো, খাবো। আমার সোনা স্কুলে চলে যাচ্ছে, যাও বাবা, হ্যাঁ চলে যাও।
চলো তাহলে আজকের মতো এখানেই বিদায়। আজকে আমি বিদায় নিয়ে নিই, আজকের মতো এখানেই বিদায়। সবাই আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার ছেলের জন্য, সে যেন পড়াশোনা করে ভালো মানুষ হয়, ভালো মনের অধিকারী মানুষ হয় এবং আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে। একটু আমিন বলে যাবেন সবাই। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। এখন আমি চলে যাব স্কুলে বাবুকে দিতে, আর ওর মা রান্নাবান্না করবে, তারপর আমি দোকানদারি করব। যাই হোক, সকালের শিডিউলটা এরকমই আমাদের, আমাদের আমরা এইভাবেই চলি, সকালটা আমাদের এইভাবেই যায়। চলো বাবু, আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। যাও, আবার।